গতকাল দিনটি ছিল ২৫শে ডিসেম্বর, আমার ২৫তম জন্মদিন। এই জন্মদিনে দিন তেমন কোনো কাজকর্ম বা টিউশন না থাকার কারণে কোথাও যাইনি। সরি, টিউশন ছিল, কিন্তু আমার পারিবারিক চাপে আমি যাইনি। ২৬শে ডিসেম্বর হঠাৎ টিউশন পৌঁছোতে দেখি ছাত্রীদের বিশাল আয়োজন, রয়েছে ফুলের তোড়া, সুন্দর একখানা কেক। কিন্তু দেখো, তাদের সঙ্গে তো আমার কোনো রক্তের সম্পর্ক নেই। রক্তের সম্পর্ক ছাড়া যে মনের সম্পর্ক সবথেকে বড় সম্পর্ক, বোধহয় এদেরকে না দেখলে বোঝা যায় না যে তারা তাদের সান্নিধ্য অনুসারে আমার জন্মদিন পালন করে। এদের সঙ্গে হয়তো আমার আগে কোনো মেলবন্ধন ছিল, তা না হলে এত ভালোবাসা পাবো আমি কিন্তু ভাবতে পারিনি। সেই দীপান্বিতা, পূজা, এদের আমি নিজের বোনের তুলনায় কোনোখানে কম দেখিনি। যাই হোক, এদের যে এত ভালোবাসা।